আজকে আপনাদের সাথে মজাদার একটা বাটার বনের রেসিপি শেয়ার করব। ছোটবেলায় কম বেশি আমরা সবাই কিন্তু এই বাটার বনটা খেয়েছি। আজকে চেষ্টা করব আমি খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার। তো চলুন ফুল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি এখানে নিয়ে নিলাম হাফ কাপ কুসুম গরম দুধ, তারপর দিয়ে দিলাম এখানে এক চামচ ইস্ট। এখন এটা আমি কিছুক্ষণ মিশিয়ে এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি, দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এটা একটু মিশিয়ে এখানে দিয়ে দিলাম একটা ডিম। এখন এটা আমি কিছুক্ষণ মিশিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিলাম আমি দেড় কাপ ময়দা। ভালোভাবে মিশিয়ে নিব, একটা ডো তৈরি করব। তো এই পর্যায়ে মনে হলো এখানে আমার আর কিছু ময়দা লাগবে, এর জন্য পরবর্তীতে আমি আরও হাফ কাপ ময়দা অ্যাড করে দিয়েছিলাম। হাফ কাপের থেকে সামান্য একটু ময়দা আমার বেঁচে গিয়েছিল। টোটাল আমার এখানে দুই কাপ ময়দা লেগেছে। আমার ডোটা কিন্তু অনেক সফট হয়েছে। চেষ্টা করবেন আপনারাও ডোটা সবসময় সফট রাখার। ডোটা সফট রাখলে পাউরুটিটাও অনেক বেশি সফট হবে। এখন এটা আমি রেস্টে রেখে দিব দেড় ঘন্টার জন্য। এখন আমি নিয়ে নিলাম তিন টেবিল চামচ বাটার, নিয়ে নিলাম দুই টেবিল চামচ আইসিং সুগার, নিয়ে নিলাম এক টেবিল চামচ লিকুইড দুধ আর এক টেবিল চামচ গুঁড়া দুধ। এখন এটা আমি কিছুক্ষণ বিট করে নিব। বাটারের কালারটা যখন সাদা হয়ে যাবে তখন আমি বিট অফ করে দিব। এই পর্যায়ে আমার ক্রিমটা রেডি। এখন আমি এটা ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিব। এখন রেস্টে দেওয়া ডোটা আমি বের করে নিলাম। এখান থেকে আমি বাতাসগুলো বের করে দিয়ে কিছুক্ষণ মথে এখান থেকে চারটা লিচি কেটে নিলাম। এখন আমি একটা লিচি নিয়ে লম্বা দড়ির মতো করে শেপ দিয়ে নিব। আপনার চেষ্টা করবেন এই দড়ির মতো শেপটা যতটা চিকন করা যায় ততটা চিকন করার, এতে করে কিন্তু বাটার বনটা দেখতে অনেক বেশি ভালো লাগে। তারপর দুইটা সাইড সমান করে তারপরে আমি দেখতেই পাচ্ছেন কিভাবে দড়ির মতো পেঁচিয়ে পেঁচিয়ে দিচ্ছি। এখন সামনের সাইডটা পিছনে এসে লাগিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বানালাম। সেম প্রসেসে আমি সবগুলো বাটার বন বানিয়ে প্রায় ত্রিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এখন একটা ডিমের কুসুম ভালোভাবে ফেটিয়ে এর উপরে ব্রাশ করে দিয়ে দিলাম, এতে করে কিন্তু এর কালারটা অনেক সুন্দর আসবে। আর দিয়ে দিলাম কিছু তিল ছিটিয়ে, এতে করেও দেখতে সুন্দর লাগবে। আপনারা কিন্তু চাইলে চুলাতেও এটা বেক করতে পারেন। তারপর একশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটা আমি ত্রিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। এখন বাটার বনগুলোর উপরে একটু বাটার দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে সেজন্য। বাটার বনগুলোকে মাঝখান বরাবর কেটে আমি এখানে ক্রিম দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন বাটার বনগুলো কতটা পারফেক্ট হয়েছে। ক্রিমটাও ফ্রিজে রাখার পর কতটা বেশি পারফেক্ট হয়েছে। এখন এখানে আমি ক্রিমগুলো দিয়ে দিব এভাবে। আমার সবগুলো বাটার বনে একে একে করে ক্রিম দেওয়া শেষ। আশা করি আজকের রেসিপিটা সবার ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিটা সবার ভালো লেগে থাকে তাহলে সবাই প্লিজ আমার এই পেজটিতে লাইক, ফলো অ্যান্ড কমেন্ট করে দেবেন। আর রেসিপিটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে পরবর্তীতে দেখে।